মোটা করো, তোমার লজ্জা করে না বিয়াদবের বাচ্চা? আর নড়ি চড়ি হুজুর কাকায় রাজাকার। আমি যদি রাজাকার হই, বড় মৌলবীরা যদি রাজাকার হয়, তাহলে তোমার বাবার বিয়ে পড়েছিল কোন রাজাকার? তোমার দাদার বিয়ে পড়েছিল কোন রাজাকার? রাজাকার যদি সব মৌলবী হয় তাহলে তোমার দাদার বিয়ে অবৈধ, তোমার বাবার বিয়ে অবৈধ, তুমিও অবৈধ, মায়ের অবৈধ সন্তান। আর এই কথাগুলো বললি শুধু আমাদের দোষ খুঁজে বেড়ায়। ওরে আমার দুলাভাই রে, খারাপ লাগতেছে, কিচ্ছু করার নেই। শ্যাকো নাড়াই গেছাও তোমরা, আমি তো আইছিলাম নরম নরম করবো, শ্যাকো নাড়াইছে কে? এক শাক শাকো বোঝেন তো, নদীর পরে শাকো শাকো, তো ওই শাকো এক ভদ্রলোক মাস্টার উঠেছে, আর এই পাশে উঠেছে এক পাগল। তো মাস্টার বলছে, এই পাগল, যেন শাকো নাড়া দিস নে, তাহলে তুইও পড়বি আমিও পড়বো। পাগল বলতেছে, নাড়া দিলি যে পড়ছে ওটা তোমার মনে ছিল না, তুই যখন মনে করেই দিছিস তোরে ফেলাইয়াই তারপর বাড়ি যাব। আমরা তো আমাদের গতিতে চলতে চাই, আমাদের এত নাড়া দাও কে? মুসলমান ঠিক আছেন তো? কাপড় চোপড় নষ্ট হয়নি তো একটারও? ঠিক আছে, না বলা দরকার নেই, থাক। সবাই ইসলামের পক্ষে, আমাদের কোনো শত্রু নেই, আমাদের সবাই আমাদের বন্ধু, কেউ আমাদের শত্রু নয়। তকবীর হবে নারাই তকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিসের আলো ঘরে বাইরে গেল, ঘরে আর বাইরে, ঘরে জ্বললি জ্বলল আর বাইরে জ্বললি সংসদে গেল। এখন সংসদের কথা শুনলে আবার দুই একজন মুখ টুক কালো করবে, হম সংসদের কথা বলতে, সংসদের কথা বলতে। এই জন্য সংসদের কথা না বললে ঘরে বাইরে গেল। আমার ভাইয়েরা, তাহলে দুই নম্বর যারা জান্নাতে যাবে তারা হলো সিদ্দিক। সিদ্দিক মানে কি? যারা সকল সময় সত্য কথা বলে, বুলেটের সামনে সত্য কথা বলে, জেলখানায় সত্য কথা বলে, রিমান্ডে সত্য কথা বলে, মামলার রায় হয়ে গেলেও সত্যটাই বলে, এরা যাবে আল্লাহর জান্নাতে।
আমি পাবনা সফর করেছি, বাংলাদেশে এমন কোন জেলা নেই আল্লামা সফর করায়নি। পাবনা সফর করেছি। পাবনায় একজন লোক এসে বলেন, হুজুর পঞ্চাশটা টাকা হবে। আমি বললাম, আপনি টাকা থেকে করতেছেন? হুজুর বিরাট বিপদে আছে, যার কাছে যা করেছিলাম তারা আমার কিছু করিনি, তো আমার কাছে পঞ্চাশ টাকা ছিল না, ছিল দশ টাকা দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পাশে যে ছিল সে বলতেছে, হুজুর এই লোকটারে চিনে রাখেন, এই লোকটারে চিনে রাখেন। আমি বললাম, কি এই লোকটা কি? বলছে, হে হুজুর, এই লোকটা এক বড় হুজুরের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, এই বড় হুজুরের বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিয়েছিল, এই সেই সাক্ষী। বড় হুজুরের বিরুদ্ধে সাক্ষী দিয়ে এখন ভিক্ষের জলা হাতে উঠেছে। আর কিছুদিন দেরি করো, পায়খানা খাওয়াই আল্লাহ বিদায় দেবে। আর আলেমের বিরুদ্ধে সাক্ষী দিয়েছ, আল্লাহ স্বাভাবিক মৃত্যু দেবে না, দেবে না, দেবে না। আলেমের বিরুদ্ধে গালিগালাজ করেছো, কেউ দেখিনি, কে দেখেছে? বিশ্বাস করো, যারা আলেমকে নিয়ে বাজে কথা বলেছো, তোমার ওই মুখ দিয়ে পায়খানা উঠবে, তোমার মুখ ভেঙে যাবে, দুনিয়ার কোন ডাক্তার তোমার ভালো করতে পারবে না। আমরা দেখিনি, কিন্তু কে দেখেছে? এই হাত দিয়ে আলেম পিটাইছো, ওই হাতে প্যারালাইসিস হবে। আরে জ্বলন্ত প্রমাণ এখন আমার সামনে আছে হাজারো ঘন্টা, কিন্তু আমরা বলি না। এই জন্য মিথ্যা সাক্ষী দিলে পরিণাম ভালো। আজকে মনে করছো আমি বিরাট কিছু, কিন্তু একদিন তুমি বিরাট কিছু থাকবে না, একদিন তোমার জুতো কেনার জুতোর ফিতে কেনা পয়সা থাকবে না। আজকে আমার সন্তান বলে আমার কাঁদে গেছো, তোমার সন্তান চুয়াডাঙ্গার রাস্তায় পড়ে থাকবে, কুকুরও তোমার সন্তানের দিকে ঠ্যাং উঁচু করে ধারবে না। কথায় বলে যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করি দেখো, বেহেশত সত্য দোজখ সত্য, বিশ্বাস না হয় মরি দেখো। তাহলে দুই নম্বরে যারা জান্নাতে যাবে তারা কি? তাহলে আজকের থেকে টার্গেট নেব মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী। যারা মিথ্যাবাদী হয়ে চলে তাদের পক্ষে থাকবো না, চলবো সত্যের পথে। রাজি? রাজি? দুই নম্বর শেষ। তিন নম্বর সুহাদা, যারা জান্নাতের সামনে দাঁড়ায় আছে তারা শহীদ। জান্নাতের সামনে দাঁড়ায় আছে কয় শ্রেণীর মানুষ? এক নম্বরে কারা? নবী। দুই নম্বরে কারা? সিদ্দিক। তিন নম্বরে কারা দাঁড়ায় গেছে? শহীদ, সুহাদা। নাম হইল শহীদ ইসলাম, সিনেমার নায়ক, নাম হইল শহীদ ইসলাম, বিরাট সিনেমা হল করে বসে আছে, নাম হইল শহীদ ইসলাম। হুজুরদের দেখলে সহ্য করতে পারে না, এ শহীদ, এ শহীদ নামের কলঙ্ক। বিশ্বাস করে মুসলমান, আমার আল্লাহ বলে দিল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ লা তাশউরুন, যারা আল্লাহর পথে শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা জীবিত, ওদের রেজেক আমি আল্লাহ দিয়ে দেই। আমার জীবনে আমি একটা শহীদ দেখেছি, বর্তমান জীবন্ত শহীদ, জীবন্ত একটা শহীদ দেখেছি। জায়গাটার নাম হলো পলাশবাড়ি। কোন জায়গা? পলাশবাড়ি। এই পলাশবাড়ির একজন শহীদকে আমি দেখেছি, হাফেজ মাসুম বিল্লাহ। কি নাম? হাফেজ মাসুম বিল্লাহ। হাফেজ মাসুম বিল্লাহ বিশেষ একটা ছাত্র সংগঠনের নেতা, ওই জায়গার সেক্রেটারি। ইসলামী আন্দোলন করতে গিয়ে বাতিলের রোশানালে পড়ে গেছে। হাফেজ মাসুম বিল্লাহ ছয় মাস মার কাছে আসতে পারে না। এক মায়ের একটাই মাত্র সন্তান, এক মায়ের একটাই মাত্র পুত্র, বাবার একটা পুত্র, আর কোনো ছেলে নাই, আর কোনো মেয়ে নাই। আমার নিজের সামনে চোখে দেখা হাফেজ মাসুম বিল্লাহ ছয় মাস বাড়ি আসে না। ছয় মাস পর হঠাৎ করে রাত বারোটার সময় একদিন এসে দরজায় নক করলো, মা তোমার মাসুম বিল্লাহ ফিরে এসেছে। মা মা দরজা খুলে দিল। কলেজার মালিক সন্তানকে মাথার থেকে পা পর্যন্ত একবার তাকিয়ে দেখলো, আহারে কলেজার মালিক সন্তান আমার সুন্দর চেহারা ছিল, এখন গোশতগুলো শুকায় গেছে, চোখ দুটো কোটরগত হয়ে গেছে, কথা বলতে পারে না। মা জড়াই ধরে বলতেছে, বাজান তোর এই অবস্থা কেন? হাফেজ মাসুম বিল্লাহ বলতেছে, মা শত্রুরা চারিপাশ আমাকে তালাশ করে বেড়ায়, আমি কখনো পান বাগানের ভিতরে, কখনো কখনো শিশু গাছের ভিতরে, কখনো মেহগনি বাগানের ভিতরে, কখনো রাস্তার কিনারায়, কখনো ওই যে মাছ চাষ করে ওই টঙের ভিতরে থাকি। আমার মশারি নাই, আমার রাতে খাওয়া হয় না, এই জন্য চেহারাটা আমার বিকৃতি হয়ে গেছে। আমার জীবনের দেখা কথাই বলতেছে। আমার ভাইয়েরা, মা মাসুম বিল্লাহকে ঘরের ভিতরে নিয়ে গেল। স্বামী আর স্ত্রী দুইজন পাশে বসে সন্তানটার আদর যত্ন করতেছিল। সন্তানটা হঠাৎ করে একটু শুয়ে পড়েছে। বাবা মাথায় হাত দিয়ে দিয়ে চুলগুলো একটু মলিন করে দিচ্ছে, চুলগুলো একটু ম্যাসেজ করে দিচ্ছে। মা বলল, তুমি মাসুম বিল্লাহর কাছে থাকো, আমি একটু রান্নাঘরে যাই। মা তাড়াহুড়ো করে একটু ডিম পুশ করলো, ঘরে ছিল ফ্রিজে মাছ, একটু মাছ রান্না করে মাসুম বিল্লাহকে নিয়ে স্বামী স্ত্রী মা বাপ দুইজন খেতে বসেছে। ছয় মাস সন্তানকে পাওয়া যায় না।
ছয় মাস পরে সন্তানকে পেয়েছে। মা ভাতগুলো মাখাই মাখাই হাফেজ মাসুম বিল্লার গালে তুলে দিচ্ছিল, আর মাসুম বিল্লার চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছিল। মা জিজ্ঞেস করে, বাবা কান্দিস কেন? মাসুম বিল্লাহ বলতেছে, মা আমি তো চুরি করিনি মা, আমি তো ডাকাত করিনি মা, আমি তো কোনো নারী ঘটিত নারী ঘটিত কোনো দুর্নাম আমি করে নাই, আমি আজকে পালাই বেড়াচ্ছি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আমি এই দেশে কোরআন প্রতিষ্ঠা করতে চাই, এই জন্য আজকে আমার এই দুরবস্থা, দুর্নীতি। মা তখন বলল, দুঃখ করিস না বাবা, একদিন সুদিন আসবে, হয়তো আল্লাহ একদিন সুদিন দেবে। হঠাৎ করে দরজায় কারা যেন নক করলো, ঘরের ভিতরে কি আসো দরজা খোলো, ঘরের ভিতরে কে আসো দরজা খোলো, ঘরের ভিতরে কে আসো দরজা খোলো। বাপ মা বুঝতে পারলো নিশ্চয়ই শত্রু টের পেয়ে গেছে। হাফেজ মাসুম বিল্লাহর বাপ মা লেপ খেতা যা করে হোক বন্ধ করে দিল। এবার দরজা খোলার পরে কিছু লোক ঘরের ভিতরে ঢুকলো। মুরগির বাচ্চা যেমন সিল ছো মেরে নিয়ে যায়, মাসুম বিল্লারে বাপ মার কাছ থেকে ওই রকম করে নিয়ে গেল। বাবা এক পা ধরেছে, মার এক পা ধরে বলতেছে, ও আমার ভাইরা, আমার মাসুম বিল্লারে ছেড়ে দাও, বিনিময়ে আমরা এলাকা ছেড়ে দেব, বিনিময়ে যতটুকু জমি জায়গা আছে সব তোমাদের লিখে দেব, কিন্তু কলেজার মালিক কোরআনের হাফেজকে তোমরা মেরো না। মায়ের কথা শুনে ওদের দিল নরম হয় না, বাপের কথা শুনলে ওদের দিল নরম হলো না। মা বাপের সামনে থেকে ওরা ছিড়াই নিয়ে গেল মাসুম বিল্লাহকে। পরের দিন শোনা গেল শোনা গেল মাঠের ভিতরে, বিলির ভিতরে, মাঠের ভিতরে হাফেজ মাসুম বিল্লাহর লাশ পড়ে আছে। পরের দিন পেপারে লেখলো হাফেজ মাসুম বিল্লাহ ক্রস ফায়ারে মারা গেছে। মাসুম বিল্লাহর মার কাছ থেকে নিয়ে মারা গেল। ক্রস ফায়ার নাটক যারা করলো, আল্লাহর কসম তুমিও লিখে রাখো, এই মাসুম বিল্লাহর দোয়া আল্লাহ কবুল করবে। আমার আলোচনার বিষয় ওটাও না। আমি এক সপ্তাহ পর ওই এলাকায় সফর করলাম। হঠাৎ করে মাসুম বিল্লাহর বাবা আসলো, হাতে একটা রক্তের প্যাকেট, রক্তের একটা পলিথিন পেপার। আমার সামনে এসে সালাম দিয়ে বলতে তো, হুজুর আমার মাসুম বিল্লাহর নাই। আমি সান্ত্বনা দিলাম। দেওয়ার পরে বলতে, হুজুর সাত দিন আগে কবর হয়ে গেছে, আমার মন মানে না, আমি আজকে দুপুরবেলার সময় হাফেজের কবরটা খুঁড়ে ফেলেছি।
কবর খুঁড়ে দেখি সাত দিন আগের দেওয়া লাশ এখনো টক টক করছে, কোন পোকা তার শরীরে ধরি নাই, কোন রক্তের পরিবর্তন হয় নাই, রক্তগুলো টপ টপ করে পড়তেছিল। আমি বাবা ওই মাথায় গুলি লেগেছিল, ওখান থেকে রক্ত টপ টপ করে পড়তেছে, ওই টপ টপ করা রক্তগুলো ধরে আপনার কাছে নিয়ে আসতে একটু দোয়া করে দেন। আল্লাহর কসম আমি রক্ত দেখলাম, রক্ত শুকলাম, রক্তের ভিতরে কোনো আকার পরিবর্তন হয়নি, রং পরিবর্তন হয়নি, আকার পরিবর্তন হয়নি। আমি হাত দিয়ে দেখলাম রক্তটা এখনো টাটকা। হাফেজ মাসুম বিল্লাহর বাপ শুধু ওখানে ক্ষান্ত হলেন না, উনি বললেন হুজুর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম রক্তটা, ডাক্তার বলেছে এই রক্ত এখনো মানুষের শরীরে দেওয়া যাবে। এর নাম হলো শহীদ। এর নাম কি? আর আমাদের দেশে কুকুর মরে গেলে শহীদ হয়, আমাদের দেশে রাজীব মরে গেলে শহীদ হয়, আমাদের দেশে সবচেয়ে চরিত্রহীন লোকটা মরে গেলে শহীদ হয়। আল্লাহর পথে যারা জীবন দিল, আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। তাহলে বলতেছিলাম কয় শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, তার ভিতরে কয় শ্রেণী হয়ে গেছে? তিন শ্রেণী। এই তিন শ্রেণীর ভিতরে কিন্তু আমরা কেউ নেই। এই তিন শ্রেণীর ভিতরে আমরা কেউ আছি? আমরা কি নবী? আমরা কি সিদ্দিক? সিদ্দিক হলে হতে পারি, কিন্তু সিদ্দিক কিন্তু আমরা হতে পারিনি। আচ্ছা, আমরা কি শহীদ? শহীদ অনেকে হয়েছে, আমরা কিন্তু শহীদ না। তাহলে এবার আমরা কি, এই আলোচনার বিষয় আসি। নবী, সিদ্দিক, শুহাদা, সালেহিন, আল্লাহর জান্নাতে যাবে যারা, তারা হলো সালেহিন বান্দা, সালেহিন নারী, সালেহিন পুরুষ, এরাই যাবে আল্লাহর জান্নাতে। এখন সালেহিন কারা? সালেহিন তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কি? সালেহিন, নেককার বান্দা, নেককার বান্দি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি কাটে না। সব নবীদের দুইটা সুন্নত ছিল। এক নম্বর, কোন নবী জীবনে দাড়ি কাটেনি, আর দুই নম্বর, কোন নবী বেনামাজি ছিল না। তাই নবীর সঙ্গে জান্নাতে যেতে গেলে দাড়ি কাটা যাবে না।
আবার অনেকের দাঁড়িয়ে আছে নামাজ নাই, হ্যাঁ দাঁড়িয়ে আছে নামাজ নাই, দাঁড়িয়ে রেখেছে কিন্তু আজান দিলে নামাজ পড়ে না, বিড়ে টানে জনমের মতন, আবার বিড়ে টেনে উপরের দিকে ফু দেয় কত দূর ওঠে। আবার দুই একজন কয় হুজুর বিড়ে না হলে পায়খানা হয় না। কেন? বলে হুজুর ওদিকে আলগা করে দিলেই এদিক থেকে কিছু ঢুকানো লাগে না, তো বাহির হয় না, তাই পায়খানা ঘরের ভিতরে নিয়ে যায় কি ইন্তাজ বিড়ি, ইন্তাজ বিড়ি ধরে টান দেয়। ছেলে কয় আব্বা তাড়াতাড়ি বেরো, আরে দাঁড়া বিড়িটা খেয়ে দেয়। আজকে আমাদের সমাজে দাড়ি পাকা চুল, দাড়ি পাকা লোক, চুল পাকা লোক, আমাদের সমাজে দাড়ি পাকা চুল পাকা লোকেরা বিড়ি টানে দেখলেই মনে হয় যে এই লোকের সঙ্গে একটু বোঝাপড়া করি। এই জন্য বিড়ি খাওয়া এটাও শয়তানের কাজ। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়াতি শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই। সুতরাং বিড়ি খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, তাড়ি খাওয়া যাবে না, গুড়ও খাওয়া যাবে না, জর্দা খাওয়া যাবে? যাবে। ও মৌলবীর কাছে ফতোয়া নেবেন। আবার যারা ফতোয়া দেয় তারাই আবার খায়, এই জন্য ফতোয়া অনেকে দিতে চায় না। এই জন্য খাওয়া দাওয়া যাবে না। বিশ্বাস করো মুসলমান, জর্দা বিড়ি বলে কত কথা না, যে জিনিস প্রয়োজন না ওটাই হলো বিপদ। তাহলে এবার আসুন চার নম্বরে সলেহীন হতে হবে। সলেহীন হতে গেলে কয়েক ওয়াক্ত নামাজ পড়বেন। কারা কারা পড়বেন ভাই শোনেন, যারা পড়বেন না তারা হাত তুলবেন না। আজকে হাত তুলবেন আর কালকে পড়বেন না তা হবে না, পড়াই লাগবে। এবার হাত উঁচু করেন, আল্লাহ সবাই হাত উঁচু করে রাখেন, হ্যাঁ দাঁড়ানো লোক হাত উঁচু করেন। আল্লাহ হেদায়েত আমার হাতে নেই, আল্লাহ হেদায়েত তোমার হাতে। আল্লাহ আমি দুই ঘন্টা আলোচনা করে তোমার কাছে সফর্দ করতেছি, আল্লাহ তুমি দয়া করে আমাদের সবাইকে নামাজি বানায় দাও। আল্লাহ আমাদেরকে বেনামাজি বানায়ও না, কারণ বেনামাজি কবরে আযাব মাফ পাবে। হাত নামান। এক নম্বর কথা হলো সলেহীন হতে গেলে কি হওয়া লাগবে? নামাজি হওয়া লাগবে। দুই নম্বর সলেহীন হতে গেলে কোন চোরের সঙ্গে থাকা যাবে না। আমাদের দেশে চোরগুলো চোর চুরি করা এখন হলো স্টাইল মার্কা চুরি হয়ে গেছে, ডিজিটাল কায়দায় চোর হচ্ছে। আর চোরের কথা বলে চোরের গোলা মোটা বেশি। সুতরাং চুরি করেছ তুমি তোমার মায়ের মাথায় হাত দিয়ে, তুমি তোমার আব্বার মাথায় হাত দিয়ে, তুমি তোমার সন্তানের মাথায় হাত দিয়ে বলো তো তুমি বৈধ না অবৈধ?
সুতরাং তুমি যদি অবৈধ হও অত গলা ডাকর করো কে? অত অত জোরে কথা বলো কেন? কথা আসতে বলো। যে ব্যক্তি সৎ পথে থাকে সেই ব্যক্তি কেবল সত্য কথা বলতে পারে। এই আমি কি আপনাদের উঠতি বলেছি? এতগুলো লোকের সামনে দিয়ে এতগুলো লোকের ভিতর দিয়ে আপনার ঠ্যাং উঁচু করে চলে যাচ্ছেন, ঘটনাটা কি? কি হয়েছে আপনার? আচ্ছা, অনেকক্ষণ বসে রয়েছে, পেশাব লেগেছে, তাই না ভাই? এখন আপনি বসেছিলেন, পেশাব লেগেছে বলে উঠে যাচ্ছেন। এখন আমি যদি বলি ভাই এই মাইকে থাকলে আমি একটু পেশাব করে আসি, তখন কেমন লাগবে? তাহলে আমার কথা শুনে আপনার খারাপ লাগলে আপনি উঠলে আমার খারাপ লাগে না? বসেন, হয়ে গেছে, দোয়া করবো। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, সালেহীন বান্দা আমরা হতে পারবো, সৎ কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, পরনিন্দা করা যাবে না, গীবত করা যাবে না, কোরআন হাদিসের বাইরে চলা। তাহলে আমরা সবাই কিসের পক্ষে থাকবো? জোরে বলেন, কিসের পক্ষে থাকবো? এবার এই বিশাল কাফেলা, পুলিশ ভাই, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে সকলের কাছে একটা প্রশ্ন করি, আমি কি শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলেছি? আমি কি এদেশের এদেশের সরকারের বিরুদ্ধে কিছু বলেছি? আমি কি কোন মন্ত্রীর নাম ধরে গালিগালাজ করেছি? তাহলে আমার বিরুদ্ধে এত কান পড়া কেন? আজকের এই কথার পরে যদি আমার বিরুদ্ধে কেউ কান পড়া লাগা, বুঝতে হবে আপনার যখন জন্ম হয়েছিল আপনার মুসলমান বাপ ঘরে ছিল না। কারণ যারা মুসলমানের বাচ্চা তারা কখনো একজন আলেমের বিরুদ্ধে পরনিন্দা করতে পারে না। সুতরাং সালেহীন হয়ে যাও, নেককার হয়ে যাও, তাকওয়াবান হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, দিনদার হয়ে যাও, কোরআনওয়ালা হয়ে যাও। এবার নারীকে বলি, ও মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিজের সতীত্ব হেফাজত করো, স্বামী ছাড়া অন্য কাউকে সতীত্ব দেখায়ও না, অন্য ছাড়া স্বামী ছাড়া কাউকে ইজ্জত দেখায়ও না, নিজের শরীর ঢেকে রাখো। বিশ্বাস করো মা, তুমি মারার পর আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। ভাই হয়ে গেছে, বসেন। তাহলে কয় শ্রেণীর মানুষ জান্নাতের সামনে? এতক্ষণ কাদের সামনে কথা হলো? সব ভুলে গেছে না? এতক্ষণ কাদের সামনে কথা হলো? ফেরেশতার সাথে। ফেরেশতা বললে তোরা কারা? নবী। আপনারা কারা? সিদ্দিক। আপনারা কারা? শহীদ। আপনারা কারা? সলিহিন। এবার ফেরেশতা কি বলে সেটা শুনবেন না? এতক্ষণ তো ইন্টারভিউ হলো, চাকরি দেয় কিনা শোনা লাগবে না? সে চাকরি দেওয়াতে কি দেয় কিনা?
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة। জান্নাতীরা বলবে, ও ফেরেশতা, যখন বলবে জান্নাতের ভিতরে ঢোকো, জান্নাতের ভিতরে ঢোকার পর জান্নাতীরা বলবে সকল প্রশংসা আল্লাহ, তিনি যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা পূর্ণ হয়ে গেছে, তিনি আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। এবং একথাও বলেছেন, তোমরা যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াও, আর নেক বান্দাদের জন্য পুরস্কার এরকমই হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং কাজ করলে পুরস্কার পাওয়া যাবে। ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফেরেশতাদের দেখবে আল্লাহর আরশের সামনে সব চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, আর তারা আল্লাহর প্রশংসা করতেছে, আর আল্লাহ কোনো বেইনসাফ বিচার করবে না। আর সকলে মিলে বলবে, ফেরেশতা আর মানুষ সবাই মিলে বলবে সমস্ত প্রশংসা আল্লাহ। আল্লাহ পাক ওই জান্নাতের মেহমান আমাদের হওয়ার তৌফিক দান করুক। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك.